আপনারা যে পাতাটা দেখতাছেন এই পাতাটা আশা করি সবাই চেনেন। এই পাতাটা সবার কি রে চিনুন লাগবো আর পাতাটা প্রতিদিন কি রে খাওন লাগবো আর পাতার কি কি উপকারিতা চলেন সবাই মিলে একটু জাইনা লই। নমস্কার দেশ বিদেশের জনগণ, আইয়া পড়ছি নতুন আর অন্য রকমের একটা ভিডিও লইয়া। যেহেতু আমার বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি দুই দুই গ্রামও, আর এই গ্রামের মধ্যে ভেষজ গুণসম্পন্ন এত দারুণ দারুণ কিছু পাতা পাওয়া যায় যেগুলার গুরুত্ব আঙ্গ দৈনন্দিন জীবনে অপরিসীম। সেরকমই একটা পাতা হয়েছে গিয়ে থানকুনি পাতা। আশা করি সকলে কম বেশি আপনারা থানকুনি পাতা চিনেন বা এটার গুরুত্ব কেউ জানেন কেউ জানেন না। আর আমার শ্বশুর বাড়ির মধ্যে বিশাল রকমের থানকুনি পাতা পাওয়া যায়, মানে বাড়ির চারপাশে চারপাশে থানকুনি পাতা আছে। অনেকে কিছু কিছু লাগাইছে, কিছু কিছু জমির চারপাশে আছে, ইভেন মানে গ্রামে গঞ্জে থানকুনি পাতা খুব কমন দেখা যায়। এবার এই যে থানকুনি পাতার খেলে আপনার কি কি উপকার হইব, ঠিক আছে। আমি কিছুদিন ধরে থানকুনি পাতা খাইতেছি, যেহেতু আমার ওয়েটটা একটু বাইরে গেছে, একটু অসুবিধার লাগিয়া, আর আমার ডাইজেস্টিভ সিস্টেম বা হজমের লাগে একটু প্রবলেম হইতেছে, এর লেগে আমার শাশুড়ি রোজ সকালে আমার থানকুনি পাতা দেয়। বিশ্বাস করুন আমি অনেকটা উপকার পাইছি, কিন্তু দুই দিন তিন দিন এটা খাইলে হইতো না, এটা কন্টিনিউ আপনার খাইয়া যাওয়ান লাগবো, মানে মাঝে মাঝে গ্যাপ দিলে হইতো না, প্রতিদিন সকালবেলা এটা খাওয়া খাইয়া যাওয়ান লাগবো। আর এটা খাওয়ানোর অনেক রকমের নিয়ম আছে, এক একজন এক এক রকম করে থানকুনি পাতা খায়। তো আজকে আমরা কেমনে আমি থানকুনি পাতাটা খাই, আমার শাশুড়ি মা আমার কেমনে খাওয়ায়, এইটা অবশ্যই ভিডিওর মধ্যে দেখামু। তার আগে আমি থানকুনি পাতার উপকারিতা গুলা কইয়া লই। কথায় আছে পেট ঠিক মানে সব ঠিক, মানে পেট যদি ঠিক থাকে আপনার নাইনটি পার্সেন্ট রোগ এমনি শরীর টেনে দুইটা সরে যাইব গা। আর এই থানকুনি পাতা ডিরেক্ট আপনার পেটের মধ্যে কাজ করে। এটা সব থেকে বেশি যেটা কাজ করে সেটা যদি অনেক দিন ধরে আপনি আমাশায় ভোগেন তাহলে সেই আমাশারে আপনার নিরাময় করে, ঠিক আছে। তাছাড়া আপনার অ্যাসিডিটি, আপনার বদহজম, আপনার খিদা পায় না, এই টাইপের যে সমস্যাগুলো এগুলাই থানকুনি পাতা খাইলে অনেকটাই দূর হয়ে যায়, ঠিক আছে। কিন্তু থানকুনি পাতা আপনার রেগুলার খাওয়ান লাগবো। আরেকটা খুব কম মানে খুবই রেয়ার ডিজিজ আছে, সেটা হইছে গিয়ে আপনার রেয়ার রোগ কইতে পারেন, খুব কম দেখা যায়, ইরিটেবল বাউল সিনড্রোম। মানে ধরেন কোনো সময় আমাশা হইতাছে, কোনো সময় কোষ্ঠকাঠিন্য হয়ে যেতেছে, এই ধরনের রোগে অনেক মানুষ ভোগে। এই ধরনের রোগের মধ্যে এই থানকুনি পাতা খুবই খুবই বালা কাজ করে। তাছাড়াও আরও অনেক ধরনের উপকারিতা আছে। এটা হইছে গিয়ে আপনার মেমোরি মানে ব্রেনের মধ্যে এটা খুব বালা কাজ করে। এলাকা বয়স্ক মানুষেরা কয় থানকুনি পাতা খাই। ছোটবেলা আমরা যখন খেলা করতাম না, খেলা করতে করতে যদি একটু কাইটা যাইতো বা কোনো কারণে লাগিয়ে যেত, তাহলে লগে লগে আমরা কি করতাম, থানকুনি পাতা একটু চাবাইয়া এটার মধ্যে লাগাই দিতাম। বিশ্বাস করেন রক্তপাত বন্ধ হয়ে যাইতো। থানকুনি পাতা কোনো কাটা ঘায়ের মধ্যে খুব ভালো কাজ করে। তাছাড়া blood pressure, high blood pressure বর্তমান যুগে খুবই কমন একটা প্রবলেম। হাই ব্লাড প্রেশারের লাইগা থানকুনি পাতা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া আপনার যদি অনেক দিন ধরে তারুণ্য ধরে রাখতে চান, মানে যুবক মানে যৌবন ধরে রাখতে চান, তাহলে থানকুনি পাতা আপনি খাইতে পারেন, কিন্তু এটা আপনার কন্টিনিউ মানে খাইয়ে যাওয়ার লাগবো, খাইয়ে যাওয়ার লাগবো, ঠিক আছে।
তাছাড়া বডিরে ডিটক্স করে, মানে এটার মধ্যে যেহেতু অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এলাকা বডির এটা ডিটক্স করে। তাছাড়া বডির একটা জ্বালা জ্বালা ভাবও কমায় থানকুনি পাতা। অনেক অনেক রকমের উপকার কাছে আপনারা যদি গুগলে সার্চ করেন বা এটা রিসার্চ করে দেন, আপনারা দেখবেন প্রচুর প্রচুর মানে প্রচুর রকমের এটার উপকারিতা আছে। মানে থানকুনি পাতা একটা যে মহা ঔষধ, প্রাচীনকাল যুগ থেকে এটা মানা হয়। এবার এই থানকুনি পাতা আপনারা কি কি করে খাইবেন? অনেকেই আছে থানকুনি পাতা সকালবেলা দুইয়া সাত আটটা থানকুনি পাতা চাবাই চাবাই খাইয়া ওঠে, ঠিক আছে, সেটাও একরকমের খাওয়া যায়। কিন্তু আমার শাশুড়ি আমার থানকুনি পাতাটা যেমনি দেয় সকালে দুইয়াই না, সেটার লগে একটু আদা মিক্স করে, আর আদা শরীরে লেগে কতটা উপকারী আপনারা জানেন। আদা মিক্স কইরা লগে তারপরে থানকুনি পাতাটা লইয়া পাটার মধ্যে সুন্দর করে বাটে, বাইটে একটু জল মিক্স করে, জল মিক্স করে তারপর আমারে দেয়। বিশ্বাস করেন আমি কিছুদিন ধরে খাইতেছি, আমি দারুণ দারুণ উপকার পাইতেছি। আমার কিছুদিন ধরে খুবই অ্যাসিডিটি হইতো, তারপর হইছে মানে বমি বমি ভাব কিরকম একটা লাগতো, তো অনেকটা আমার এগুলা কইমা গেছে, ঠিক আছে। খাইতে যদি বা একটু কিরম কিরম লাগে কিন্তু it's okay, বডির লেগে তো অনেক বালা, শরীরের লেগে তো অনেক বালা, এটা একটু কষ্ট করে খাওয়ানো যায়, ঠিক আছে। এবার আপনারাও কিছুদিন খাইয়া দেখেন, আশা করি আপনারা খুব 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 ভালো উপকার পাইবেন। আপনারা যাই যেমনি চান খাইতে পারেন, খাওয়া দিয়া কথা, সকালবেলা খাইয়া দিয়ান, এটা এক মানে কি কইতাম অনেক অনেক রকমের রোগ থেকে আপনি মুক্তি পাইবেন। শরীর অনেক তরতাজা থাকে, মানে সারাদিন একটা মানে ঘুম ঘুম মানে ঝিমা ঝিমা যে ভাবগুলা, সেই ভাবগুলাও কাইটা যায়। তো থানকুনি পাতার যে মানে উপকারিতা, এই ভিডিওটা কিরম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।